বার্ষিক পরীক্ষা চলে, আর মাত্র দুইটা পরীক্ষা বাকি। এরপর এরপর এক মাসের ছুটি। মনে মনে নিজেকে বলতাম, এই দুইটা পরীক্ষা শেষ হইলেই শান্তি। গ্রামের বাড়ি বেড়াইতে যাব, বিকেলে ঘুড়ি উড়াবো, জীবনে কোনো প্যারা থাকবে না, জীবন একদম সেট। ওই ছুটিতে আমার জ্বর হয়েছিল, জীবনটা কিন্তু সেট করতে পারি নাই। কলেজ লাইফে সবাই বলতো একটা ভালো ভার্সিটিতে চান্স পাইলে নাকি জীবন একদম সেট, ভালো ভার্সিটির অমুক সাবজেক্টটা পাইলেই জীবন পুরো সেট। জীবন সেট করতে পাগলের মতো চেষ্টা করলাম, ভার্সিটিতে গিয়েও জীবন সেট হয় নাই। আর্থিক টানাপোড়েন, প্রেম, সিজিপিএ আর ক্যারিয়ারের দুশ্চিন্তা, জীবন তখন দুলছে পেন্ডুলামের মতো। একটা ভালো চাকরি পাইলেই নাকি জীবন সেট, ভালোবাসার মানুষটাকে বিয়ে করতে পারলেই নাকি জীবন একদম সেট। তারপর তারপর জীবন সেট করতে বাচ্চা নিতে হয়। হুম, ভাড়া বাসায় আর কত, নিজের একটা ফ্ল্যাট হইলে কিন্তু জীবন সেট। ক্যারিয়ারের অমুক পজিশনে পৌঁছতে পারলেই কিন্তু জীবন সেট। আচ্ছা, জীবনটা কি কখনো সেট হয়? বছর পাঁচেক আগের কথা, তিনটা টিউশন করতাম, মাস শেষে বেশ ভালো টাকা আসতো। একটা সুন্দর বিকেলে বাসায় ফেরত আসতে আসতে ভাবলাম, জীবনে আর কি লাগে, এভাবে চললেই তো নিশ্চিন্ত একটা জীবন। আহা, রিক্সাটা অ্যাক্সিডেন্ট করলো ঠিক একটু পর, পা মচকাইল। দুই দিন টিউশনে যাইতে পারি নাই, অমনি দুইটা টিউশন ছুটে গেল। আমার জীবনটা আর সেট হইল না। জীবন কখন সেট হয় না, সব ঠিকঠাক একদম মাখনের মতো চলতেছে, অমনি একটা ফোন আসে, একটা খবর আসে, একটা ধাক্কা আসে, সব এলোমেলো হয়ে যায় সব। জীবনে নিরবচ্ছিন্ন সুখ বলে কিচ্ছু নাই। চোখের পলক ফেলতে এখানে স্বপ্ন ভাঙে, এখানে হুট করে প্রিয় মানুষটার কঠিন অসুখ হয়, পিচ ঢালা রাস্তাতে মুখ থুবড়ে পড়া আহত পাখি হয়ে যেতে হয় মুহূর্তে। ভালোবাসার মানুষটার হাত অন্য হাতের মুঠোয় দেখতে হয় কোনো এক অবেলায়। তিল তিল করে জমানো টাকাগুলো এক রাতে চলে যায় হাসপাতালের ক্যাশে। জীবন নামের সমুদ্রে আমরা একটা ছোট্ট ডিঙি নৌকাতে ভেসে বেড়াই। এই তো আর একটু সামনে গেলেই একটা দ্বীপ, ওই দ্বীপটাতে পৌঁছালেই জীবন একদম সেট। ফকফকা শান্ত আকাশটাতে ঠিক তখনই ঠিক তখনই মেঘ জমে, দমকা হাওয়া মুচকি হাসে, আমরা দেখি দ্বীপটা কেমন যেন দূরে সরে যাচ্ছে।
দিন শেষে আমরা ফ্যালফ্যাল করে তাকিয়ে জীবনের সমস্ত ঠিকঠাক হিসেব নিকেশের ভুলভাল মরে যাওয়া দেখি। ডিঙি নৌকাটা ঘুরে যায় অন্যদিকে। আমরা শুধু দেখি আমরা দর্শক, আমরা অসহায় যাত্রী, আমরা নিজেকে মাঝি ভাবি। আমরা আসলে মাঝি নয়, আমরা কখনোই মাঝি ছিলামই না। তো আজকের এই সুন্দর ভিডিওটা শুরুই করেছে আমি একটা সুন্দর লেখা পড়ে। লেখাটা কার সেটা আমি আমার ক্যাপশনে অবশ্যই দিয়ে দিব, এবং আজকে যে দুটো জায়গায় ঘুরতে গিয়েছিলাম সেই দুটো জায়গার লোকেশনও আমি আমার ক্যাপশনে দিয়ে দিব। একটা হচ্ছে সুন্দর একটা নদীর পাড়, সেটার লোকেশন অবশ্যই দিয়ে দিব, এবং আরেকটা হচ্ছে আমার বরের, I mean রাতুলের ইউনিভার্সিটি, উপসালা ইউনিভার্সিটির ছোট্ট একটা অংশ, ওর যে ফ্যাকাল্টিটা সেই জায়গাটুকুতেই কালকে ঘুরতে গিয়েছিলাম। তো এই দুটো জায়গায় আমার কাছে ভীষণ ভালো লেগেছে এবং ভিডিওটাতে আমার বারবার মনে হয়েছে যে এত সুন্দর একটা ভিডিও, সেখানে একটা সুন্দর কথা দিয়ে শুরু করাটা খুব একটা খারাপ হবে না, তাই না? তো আমাকে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন সবার ভিডিওটা কেমন লেগেছে এবং আমার ভিডিও শুরুতে কথাগুলো কেমন লেগেছে। আসলে জীবনটা কিন্তু এরকম, তাই না? জীবনটা সবসময় এরকম। তো যাই হোক, রাতুলের মোটামুটি একুশ দিনের একটা ভ্যাকেশন শুরু হয়েছে। এটা ওর সামার ভ্যাকেশন, সো এটা আমাদের জন্য খুবই খুবই সুন্দর একটা ব্যাপার হতে যাচ্ছে। কারণ ওর যখন অফিস থাকে তখন আমরা একদমই বাইরে ওভাবে ঘুরতে যাওয়ার সময় পাই না। তো আশা করি একুশটা দিনই আমরা খুব সুন্দরভাবে কাজে লাগাবো এবং আমরা কোথায় কোথায় ঘুরতে যাব, যেহেতু আমার ওভাবে ঘুরেই দেখা হয়নি, উপসালাটাই ঘুরে দেখি নাই, আর Sweden তো দূরের কথা। সো এই একুশ দিনে নতুন নতুন জায়গাগুলো এক্সপ্লোর করব এবং সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আমার ভয়েস নিয়ে অনেকদিন কোনো কাজ করা হয় না, তো রাতুল চাচ্ছিল যে নদীটার পাড়, নদীটা এত সুন্দর, ও চাচ্ছিল যে সেখানে বসে আমার ভয়েস নিয়ে কোনো একটা কাজ করা হোক। সো সেটা করাও হয়েছে, খুব দ্রুতই সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমার নতুন কাজ খুব দ্রুতই আসতে যাচ্ছে এবং আমি ওখানে যাওয়ার পর জানতে পেরেছি যে এখানে আসার কারণই ছিল ও চাচ্ছিল যে আমার ভয়েসটা নিয়ে এখানে একটা কাজ হোক। সো সেটা ঈশ্বরের কৃপায় হয়েও গেছে এবং আমার খুবই ভালো লেগেছিল ওখানে যাওয়ার পর, কারণ লেকের পাড়টা আসলে ভীষণ সুন্দর ছিল এবং ওখানে যাওয়ার পর হাঁসগুলো দেখার পর আমার একটা সময় মনে হয়েছিল যে মেবি বাংলাদেশে কোনো একটা জায়গায় চলে এসেছি। আর সত্যি বলতে আমার Sweden এ আসার পরে এই সামারের সময়টা ভীষণই ভালো লাগে। আমি এটা আমার আগের ভিডিওগুলোতেও বলেছি এবং আমার দুরন্তপনা সব ভিডিওতেই থাকে। যারা আমাকে ভালোবাসে, আমার ভিডিওগুলো রেগুলার যারা দেখে, আমাকে ফলো করে, তারা জানে যে আসলে আমি এরকমই। তো কালকের দিনটা খুবই ভালো কেটেছে এবং যাওয়ার পর থেকেই রাতুল বলছিল আইসক্রিম খাবে, আইসক্রিম খাবে। তো আমি বললাম যেহেতু আমি কালকে আমার নতুন একটা হাই হিল পরে হাঁটতে হাঁটতে খুবই টায়ার্ড হয়ে গেছি, কারণ এখানে বাংলাদেশের মতো রিক্সা পাওয়া যায় না। তো আমি বললাম যে একদম বাসার সামনে আমরা যাই, দেন ইকা থেকে আইসক্রিম কিনে আমরা খেতে খেতে বাসায় চলে যাব। সো সেটাই করেছি, বাস নিয়েছি, হেঁটে হেঁটে আসলে টায়ার্ড হয়ে গেছিলাম, দেন আইসক্রিম খেয়ে বাসায় চলে গিয়েছি। তো আজকের মতো এই ভিডিওতে টাটা, আবারও কোনো নতুন ভিডিওতে দেখা হবে এবং কেমন লাগলো ভিডিওটা সেটা সবাই জানাবেন, ভালোবাসা নেবেন এবং আমাকে এভাবে ভালোবেসে যাবেন। টাটা।